নমস্কার বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওর মাধ্যমে দেখাবো আমি কি করে পূজা করতে হয়। সকালবেলা প্রতিদিন আমি কিভাবে পুজো করি দেখাবো আজকে। প্রথমে ঠাকুরকে স্নান করিয়ে দিলাম, তারপরে ঠাকুরের এই যে কপালে, ঠাকুরের কপালে চন্দন দিয়ে দিলাম। চন্দন দেওয়া হয়ে গেল। তারপরে আমি এই যে আরতি ধরিয়েছি, তারপরে দীপ জ্বালিয়েছি, ঠাকুরকে চিরা দিয়েছি, তিনি জলে তুলসী পাতা, এই যে শঙ্খ, এটা হচ্ছে বাদ্য শঙ্খ, এর ভেতরে তুলসী পাতা দিলাম, জল দিলাম, এই জল আবার শ্রী গোবিন্দের প্রসাদে দিলাম, তারপরে ফুল দিলাম, জলে দিলাম ফুল, শঙ্খে দিলাম ফুল, শ্রীমদ্ ভগবদ গীতাতে ফুল দিলাম, সব ঠাকুরকে ফুল দিলাম, কৃষ্ণকে আমি ফুল দিলাম, লক্ষ্মীনারায়ণকে ফুল দিলাম, রাধা গোবিন্দকে ফুল দিলাম, ফুল দিলাম, ভগবানের আসনে আমি ফুল দিয়ে দিলাম।